ব্রিটেনে ILR ৫ থেকে ১০ বছর করার যে আর্ন সেটেলমেন্ট মডেল, সেটির কনসালটেশন শেষ হয়েছে গত ১২ ফেব্রুয়ারি। এই কনসালটেশনে ১,৩০,০০০ মানুষ অংশ নিয়েছে বলে জানিয়েছে হোম অফিস। এদিকে যুক্তরাজ্যে অভিবাসীদের স্থায়ীভাবে বসবাস বা ILR পাওয়ার সময়সীমা বাড়ানোর বিরোধিতা করেছেন লেবার দলের ৫০ জন এমপি। তাদের মতে এই নতুন নিয়মে ইতোমধ্যে যুক্তরাজ্যে বসবাসরত অভিবাসীদের ক্ষেত্রে প্রযোজ্য করা হলে তা হবে অন্যায় ও অমানবিক। তারা বলেন, বহু মানুষ দীর্ঘদিন ধরে এখানে থেকে কাজ করছেন, কর দিচ্ছেন, পরিবার গড়েছেন এবং সমাজে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। হঠাৎ করে নিয়ম পরিবর্তন করলে তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। এ বিষয়ে হোম সেক্রেটারি Shabana Mahmood এর কাছে একটি যৌথ চিঠি পাঠানো হয়েছে। এতে ৩৫ জন লেবার এমপি, অন্যান্য দলের ১৭ জন প্রতিনিধি, ২১ জন লর্ড এবং ৩৩টি নাগরিক সংগঠন স্বাক্ষর করেন। চিঠিতে বলা হয়, এই প্রস্তাব অভিবাসী শ্রমিকদের প্রতি অবিচার, কারণ তারা বহু বছর ধরে যুক্তরাজ্যে বসবাস করে সমাজের অংশ হয়ে উঠেছেন। তাদের মতে সরকারের এই সিদ্ধান্ত লক্ষ্য বদলে ফেলার মতো এবং এটি ব্রিটিশ মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক। সরকারের প্রস্তাব অনুযায়ী বর্তমানে ৫ বছরেই স্থায়ী বসবাসের যোগ্যতা অর্জনের যে নিয়ম রয়েছে তা বাড়িয়ে ১০ বছর করা হবে। অর্থাৎ একজন অভিবাসীকে এখন দ্বিগুণ সময় অপেক্ষা করতে হবে। তবে কিছু ক্ষেত্রে এই সময় কমানো হতে পারে, যেমন যারা বেশি আয় করেন বা দেশের অর্থনীতিতে বড় অবদান রাখেন। আবার কিছু গোষ্ঠীর জন্য অপেক্ষার সময় আরও দীর্ঘ হবে। উদাহরণ হিসেবে বলা হয়েছে, স্বাস্থ্য ও সামাজিক সেবা ভিসায় আসা কর্মীদের ক্ষেত্রে স্থায়ী বসবাসের জন্য অপেক্ষা করতে হতে পারে ১৫ বছর। এছাড়া যারা ১২ মাসের বেশি সময় সরকারি ভাতার উপর নির্ভর করেছেন তাদের ক্ষেত্রে এই সময়সীমা বেড়ে ২০ বছর পর্যন্ত হতে পারে। এতে অনেক অভিবাসীর মধ্যে উদ্বেগ ও হতাশা তৈরি হয়েছে, কারণ তারা মনে করছেন এত দীর্ঘ সময় অনিশ্চয়তার মধ্যে থাকা খুবই কষ্টকর। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাজ্যে অভিবাসনের হার এখন অভূতপূর্ব পর্যায়ে পৌঁছেছে, ফলে স্থানীয় সমাজ, বাসস্থান, স্বাস্থ্যসেবা ও শিক্ষা ব্যবস্থার উপর চাপ বাড়ছে। এ কারণে সরকার মনে করে যারা এখানে থাকতে চায় তাদের আগে দেশের জন্য যথেষ্ট অবদান রাখতে হবে এবং তা প্রমাণ করতে হবে দীর্ঘ সময় ধরে। তবে লেবার দলের বিরোধী এমপিরা এই যুক্তিকে মানতে নারাজ। তাদের মতে যারা ইতোমধ্যে দেশে এসে বৈধভাবে জীবন গড়েছেন তাদের উপর নতুন নিয়ম চাপিয়ে দেওয়া ন্যায়সঙ্গত নয়। তারা একে অব্রিটিশ এবং মাঝপথে নিয়ম বদলে ফেলা বলে আখ্যা দিয়েছেন। তাদের আশঙ্কা, এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে বহু অভিবাসী পরিবার মানসিক, সামাজিক ও আর্থিক সংকটে পড়বে এবং দেশের প্রতি তাদের আস্থা কমে যাবে। এদিকে যুক্তরাজ্যে বসবাসরত ব্রিটিশ bangladeshi কমিউনিটির অনেকেই সরকারের এই নতুন পরিকল্পনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, যারা বহু বছর ধরে বৈধভাবে যুক্তরাজ্যে বসবাস করছেন, কাজ করছেন, কর দিচ্ছেন এবং পরিবার গড়েছেন, তাদের উপর হঠাৎ করে নতুন নিয়ম চাপিয়ে দেওয়া অন্যায়। অনেকেই বলছেন তারা ৫ বছর পূর্ণ করে শিগগিরই স্থায়ী বসবাসের অনুমতি পাওয়ার আশা করছিলেন, কিন্তু এখন সেই স্বপ্ন অনিশ্চিত হয়ে পড়েছে। বিশেষ করে স্বাস্থ্য ও সামাজিক সেবা খাতে কাজ করা অনেক bangladeshi কর্মী মনে করছেন, তারা দেশের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখলেও তাদের ক্ষেত্রে ১৫ বছরের অপেক্ষা অত্যন্ত কঠোর।